নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। আপনি দেখছেন ইউটিউব চ্যানেল WITH ME, আর আমরা এক বছর পার করলাম আপনাদের ভালোবাসায়, আর সেই উপলক্ষেই এমন একটি শীতের দেশে Kalimpong, Kalimpong ওয়েস্ট বেঙ্গল বা পশ্চিমবঙ্গের একটি শহর, একটি হিলেরিয়াস এরিয়াস, হিল স্টেশন বলা যেতে পারে। এখানে যেতে যেতে পথে পথেই আপনি টয় ট্রেন বা ঘুম সোনাদা এই সমস্ত অদ্ভুত সব রেলওয়ে স্টেশনের দেখা আপনার কাছে চোখে পড়বে। আসলে এগুলো কোনো ভ্লগ তো নয়, এগুলো জীবনের গল্প যা সহজেই সাজিয়ে দিই আমি, আর আপনারাও সেটা সহজেই নিজেদের মতো করে মানিয়ে নেন। এই যে হিল স্টেশন বা Echhe Gaon, এখানেই এটার ঠিক উল্টো দিকেই রয়েছে সিলারি গাঁও। একটি পাহাড় কেটে এত সুন্দর একটা মিষ্টি গ্রাম তৈরি করা, এবং সেই গ্রামের মানুষগুলো এতটাই মিষ্টি এবং তাদের আপ্যায়ন আতিথেয়তা অসাধারণ, মানে চোখে মেখে নেওয়ার মতোই। সকাল পেরিয়ে আমরা প্রায় দুপুরের মুখোমুখি এবং কোথাও রোদের দেখা নেই। যখন শহর কলকাতা একটা অদ্ভুত দাবদাহে পুড়ছে, 42, 43, 44, ক্রমশ উপরের দিকে উঠছে পারদের কাঁটা। এক্সেসিভ হিট আপনি চোখে পড়ছে আপনার যখন আপনি টেম্পারেচার মাপছেন আপনার ব্রাউজারে। তো সেখানে এই মিষ্টি একটা ওয়েদার আমাদের চোখে অদ্ভুত একটা আলোড়ন তৈরি করে এবং প্রাণে একটা অদ্ভুত আরাম জাগায়। সকালে আসলেই এখানের যে চাটা দেওয়া হয় সেই চা মানে অসাম, এত সুন্দর চায়ের স্বাদ, সেটা হয়তো এই দার্জিলিং বা এই সমস্ত হিল স্টেশন না হলে পাওয়া যায় না, যেগুলো আমরা সমতলে সাধারণত পাই না।
एक नेपाली गाना सुनाओ ना, एक थोड़ा सा।
नहीं, नहीं आता ना।
नेपाली में कुछ भी।
ज़्यादा नहीं आता मुझे।
माया लुक्की लुक्की आता है। हेलो।
वाह।
Looking like a wow. হ্যাঁ, দার্জিলিং সরাসরি মোমোর থেকে একদম একদম গরম ভাব উঠছে।
হুম,
কোনটা চিকেন বস?
এটা চিকেন, এটা ভেজ।
চলো let's try something. তোমার নাম কি গো?
নাম कुछ भी है।
খুব ভালো, thank you. Rail gate পড়েছে, কাঞ্চনকন্যা যাবে, আমরা দাঁড়িয়ে আছি এই মুহূর্তে। সামনে অসাধারণ, আর দূরে পাহাড়।
আর ওই যে দূরে পাহাড়,
ইয়েস,
লাল লাল ফুলও ফুটে যাচ্ছে।
লাল লাল ফুল। এই গাছটাকে অদ্ভুত সুন্দর লাগছে, দেখো এই গাছটাকে, শুধু এই গাছটাকে। ও
ওই তো উপরে সেই পাহাড় দেখতে পাচ্ছ সাথে?
পুরো পাহাড়, এবার ঘুরবে খালি পাহাড়, ঘুরবে খালি পাহাড়।
না চোখে আবজা দেখছো?
এবার তিস্তা পাবো
এইবার গাড়ি আর নিচে থাকবে না, সোজা থাকবে উপর দিকে।
পাহাড়ের উপরে।
দেখেছো?
আহা হা হা, কেমন লাগছে?
দেখতে পাচ্ছ এবার?
এবার তিস্তার ব্রিজ পেয়ে গেলাম। এই যে তিস্তা শুকিয়ে গেছে। আহা, অসাম। পুরুলিয়াতেও এই দৃশ্য দেখা যায়, তবে এত ভয়ানক ভাবে সুন্দর নয়।
উঠবে না ছবি, ভালো উঠবে না, দেখতে যতটা ভালো লাগবে ছবি তত ভালো উঠবে না। আমার ছবি ফোনে তো উঠবেই না।
তো ছবিতেও ভালো লাগে। ও হায় হায় হায়, অসাম। গান ফান চালাস না। ওই দেখো, welcome to you.
Majestic mountain
এখানে তুলে নি। ইয়েস, ফ্রেশ ম্যাগি Echhe Gaon থেকে সরাসরি। একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসো, ম্যাগিতে ফোকাস করো। কি কি দিয়েছে এখানে? গোটা গোটা ডিমকে সুন্দর করে স্ম্যাশ করে দিয়ে আমার দিকে করো, সামনের দিকে করো, দূর থেকে ভালো লাগবে না।
ডিমটা মনে হয় ভেজে উপরে দিয়ে ছড়িয়ে দিয়েছে না? ওরকম ভালো লাগে না, একদম ম্যাগির মধ্যে দিয়ে নাড়লে ভালো লাগে।
সামনের দিকে শুধু মুখটা দেখা,
আরো টেস্ট হতো। হুম, ভালো হয়েছে।
একটু দূরে যা, ফোকাস কর। It's awesome, দারুণ। পাহাড়ের ম্যাগি অন্যরকমই হয়, সমতলে এরকম ম্যাগি হয় না। আমরা বাঙালিরা কি করি বলতো, এরকম করে চুমুক দিই।
মানুষগুলো অর্থনৈতিকভাবে অতটাও সচ্ছল নয়, তবে তাদের বেশিরভাগ সমস্তটাই আসে এই ট্যুরিজম থেকেই। তবে প্রচণ্ড আন্তরিক, এত ভালোবাসা হয়তো সমতলের মানুষরা দিতে জানেন না। তারা অদ্ভুতভাবেই পাহাড়িয়া একটা মলম, সেই মলম হয়তো আমাদের সমস্ত ব্যথাকে কিছু সময়ের জন্য ভুলিয়ে রেখেছিল। আর সাথে ছিল অদ্ভুত সব খাবার দাবার। তাদের খাবারের ধরন এবং স্বাদ সব মিলিয়ে অসাধারণ, অসাধারণ, মানে জিভে জল আনা প্রায়। এই পাহাড়কে পাশে রেখে এমন একটি স্যাঁতস্যাঁতে মেঘলা শীত আর এই পরিবার নিয়ে খানিকক্ষণের আড্ডা, সঙ্গে এই সমস্ত খাওয়ন দাওন আর গরম জলও সাথে আমাদের দিয়েছিলেন দুবেলা, যখন চেয়েছি তখনই। এই আন্তরিকতা হয়তো আরও বারবার মনে পড়ে এই সমস্ত মানুষগুলোকে দেখেই, এবং তাদের এই সহজিয়া আমাদেরকে মুগ্ধ করে। আমরা যখনই যতবার এদিক ওদিক গেছি ওনাদেরই গাড়ি আমাদেরকে সহযোগিতা করেছিলেন। ওখানে পিচ গাছ আমরা দেখতে পেয়েছি, ওই যে গাছটি অদ্ভুত সব ফুল, এটা হচ্ছে পিচ। ক্যালিফোর্নিয়া বা লন্ডনের শীতটাকে চরমভাবে মনে পড়ছিল ঘুরতে ঘুরতে।